একটা মাস আপনি প্রতিদিন 50টা করে বায়ারকে মেসেজ করেন। আমি সুন্দর করে দেখাই দিলাম, আপনাকে রোডম্যাপ বুঝিয়ে দিলাম কিভাবে যাবেন। দেন আপনি এরপরে যদি মেসেজ না করে আপনি যদি আমার এসে বলেন যে ভাইয়া কাজ পাইলাম না, বা আপনি যদি এইভাবে না আগে আপনি যদি কাজ না পান, এটা আপনার ব্যর্থতা না, এটা সবচেয়ে বড় ব্যর্থতা আমার যে আপনি কাজ পাইলেন না আমার মতো ইনস্ট্রাক্টর পাওয়ার পর। আপনাকে আমি ফুল রোডম্যাপ দেখেন কিভাবে আপনি কাদেরকে নক করবেন, আমি সব শিট আকারে আজকে আপনাদেরকে দেখাইলাম যে আপনি কোথায় নক করবেন, কোন কোন কোম্পানিগুলোকে নক করবেন, কিভাবে নক করবেন, তারপরে তাদেরকে কি মেসেজ দিবেন সেটাও আমি আপনাকে টেমপ্লেট বানাই দিছি যে কি মেসেজ দিবেন, কিভাবে দিবেন, কোন টাইমে দিবেন, আপনি কোন কোন কোম্পানিকে দিবেন, তারপরে হচ্ছে আপনি কোন কোন দেশকে দিবেন, কিভাবে সিলেক্ট করবেন এবং কিভাবে লিঙ্কডইন প্রোফাইলটাকে আগে তৈরি করবেন, পরে আপনি করবেন। আপনি দেখবেন আপনার প্রতিদিন যদি 50 জনকে মেসেজ করেন আপনাকে 5 থেকে 10 জন রিপ্লাই দিবে, মিনিমাম 3 জন আপনি রিপ্লাই পাবেন প্রতিদিন রিপ্লাই। এখন রিপ্লাই মানে কাজ না, আপনাকে আমি বুঝাইলাম। গার্লফ্রেন্ড কিন্তু করার জন্য প্রায় 1000 জনকে মেসেজ করছিলাম আমি, আলটিমেটলি আমার গার্লফ্রেন্ড হয়েছে মাত্র 3 থেকে 5 জন। তার মানে কি আপনারেও ওইরকম 1000 জনকে মেসেজ করেন, আপনার 3 থেকে 5টা বায়ার পাবেন। এই 5টা বায়ার আপনাকে প্রতি মাস অর্ডার করবে, প্রতি সপ্তাহ অর্ডার করতে পারে, সারা জীবন আপনার বায়ার হয়ে থাকবে যদি আপনি তাকে প্রপারলি সার্ভিস এবং ডেলিভার করতে পারেন। বাট ভাই বিশ্বাস করেন আপনি 1 মাসের মধ্যেই ক্লায়েন্ট পাবেন। 1 মাস থেকে 3 মাসের মধ্যে আপনি যদি ট্রাই করেন আপনি 1 মাসেও পাইতে পারেন, 3 মাসের মধ্যে আপনি মাস্ট বি চ্যালেঞ্জ ক্লায়েন্ট পাবেন। বাট আপনি লিঙ্কডইন সেলস নেভিগেটরটা নেন, প্রতিদিন 100 জনকে 50 জনকে মেসেজ করেন। আপনি বাইরে তো ঘুরতেছেন, জাস্ট ভাই ফোনটা হাতে নেন না, এই ফোনটা একটু হাতে নেন, নিয়ে জাস্ট লিঙ্কডইন অ্যাপস থেকে সবকিছু করা যায়। সেলস নেভিগেটর নিয়ে এখান থেকে একটু মেসেজ গুলা করেন না, এই 50টা মেসেজ করেন না, আপনার 5 জন রিপ্লাই দিবে, এই 5 জনের সাথে কথা বলেন না, ভাই একটা বার কাজ পান আপনার ওই টাকা উঠে যাবে। সো আপনি এইভাবে আগান, দয়া করে আপনারা এইভাবে একটু আগান।